এক ভাই একটা প্রশ্ন করেছেন, হযরত নিজের স্ত্রীকে রক্ত দেওয়া জায়েজ আছে কিনা? অনেকে বলে নিজের স্ত্রীকে রক্ত দিলে বিবাহ ভেঙে যায়, কথাটা কতটুকু সত্য জানিয়ে বাধিত করবেন। আল হিন্দিয়া নামক একটা ফতোয়ার কিতাব আছে, হিন্দিয়া কিতাবের পাঁচ নম্বর খণ্ডের তিনশত পঞ্চান্ন নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে, যদি স্ত্রীর যদি রক্তের প্রয়োজন হয় তাহলে স্বামী তাকে রক্ত দিতে পারবে, এক্ষেত্রে কোনো সমস্যা নেই, ইসলামের কোনো বাধা নিষেধ নেই এবং তাদের বিবাহ পূর্বের মতো অটুট থাকবে, কোনো সমস্যা হবে না। কিংবা বিয়ের আগে কোনো মেয়েকে যদি রক্ত দেওয়া হয় তাহলে পরবর্তীতে ওই মেয়েকে বিবাহ করা যাবে, কোনো সমস্যা নেই, ইসলামের কোনো বাধা নিষেধ নেই। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। আরেকবার প্রশ্ন করেছেন, কোনো মহিলা তার মেয়ের জামাইয়ের সাথে হজের সফর করতে পারবে কি? কোরআন এবং হাদিস অনুযায়ী জানতে চাই। ইসলামিক বিধান অনুযায়ী মুআল্লিমুল হুজ্জাজ নামক একটা ফতোয়ার কিতাব আছে, এই কিতাবের পঁচানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে, ইসলামিক বিধান অনুযায়ী মেয়ের জামাই সাধারণত মুহাররামাতের অন্তর্ভুক্ত, মাহরামের অন্তর্ভুক্ত। এই দৃষ্টিকোণ থেকে মেয়ের জামাইয়ের সাথে হজে যেতে পারবে, কোনো বাধা নেই। তবে অনেক সময় একটা মাসালা আছে যে কোনো স্বামী, কোনো লোক যদি তার শাশুড়িকে কাম উত্তেজনার সাথে স্পর্শ করে তাহলে স্ত্রী তালাক হয়ে যায়। আবার বলছি, কোনো স্বামী, কোনো ব্যক্তি যদি তার শাশুড়িকে কাম উত্তেজনার সাথে স্পর্শ করে তাহলে তার স্ত্রী তালাক হয়ে যায়। এই দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে, মেয়ের জামাই যদি ধার্মিক হয়, খুব ধার্মিক, নামাজি হয়, ভালো মানুষ হয়, দিন ধর্মের প্রতি অনুরাগী হয়, তাহলে তার সাথে হজে যাবে। আর যদি এইরকম না হয়, নামাজি না হয় কিংবা ধর্মের প্রতি অনুরাগী না হয়, তাহলে তার সাথে হজে না যাওয়াইটাই না যাওয়াটাই ভালো। কারণ ফেতনার যুগ, কোন সময় কি হয়ে যায় বলা যায় না। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। আরেকটা প্রশ্ন করেছেন উনি, হজ করতে গিয়ে কোনো ব্যক্তি সৌদি আরবের কোনো কোম্পানিতে চাকরি করার জন্য যদি থেকে যায়, এটা জায়েজ আছে কিনা? এক্ষেত্রে হজ হবে কি? হজ হবে কিনা সেটা তো তার মনের ব্যাপার। একটু আগে বলেছিলাম সূরা বাইয়িনার পাঁচ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলা হয়েছে, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন।
আল্লাহ পাক বান্দাদেরকে আদেশ করেছেন তারা যেন তাদের ইবাদত বন্দিগি কেবলমাত্র আল্লাহর জন্যই করে, একনিষ্ঠতার সাথে করে। এই দৃষ্টিকোণ থেকে উনি যদি নিয়ত ভালো করে যায় যে আমি আল্লাহকে পাবার জন্য হজ করতে যাচ্ছি, তাহলে অবশ্যই উনি হজের সওয়াব পাবেন। বাকি উনি যে সেখান থেকে পালিয়ে গিয়ে কোনো কোম্পানিতে চাকরি বাকরি করতেছেন, এটা উনি অন্যায় কাজ করছেন। ওটার কারণে হজের কোনো সমস্যা হবে না ঠিক, বাকি উনি পলাতক হওয়ার কারণে এটা অবশ্যই অপরাধ করেছেন। কারণ এইভাবে অন্যায়ভাবে বা এইভাবে অবৈধভাবে কাজ করার অনুমতি ইসলামে নেই। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। আরেক ভাই আরেকটা প্রশ্ন করেছেন, আমাদের দেশে বিয়ে শাদীতে প্রচুর পরিমাণ দেনমোহর ধরা হয়, এই ক্ষেত্রে ইসলাম কি বলে? দেনমোহর কি পরিমাণ হওয়া উচিত? দেনমোহর বলতে কোনো ব্যক্তি যখন বিয়ে করতে যাবে তখন তার জন্য নির্ধারিত একটা অঙ্ক টাকা আছে, সেটাকে দেনমোহর বলা হয়, যেটা তার স্ত্রীকে দিতে হয় বিয়ের বদলে। তো দেনমোহর নির্ধারণ করার সুন্নত তরিকা হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাতুল মাসাবিহ নামক হাদিসের হাদিসের কিতাবের দুইশত আটষট্টি নং হাদিসের মধ্যে বলা হয়েছে, ইন্না আযামান নিকাহি বারাকাতা আইসারিহি মুনা, সবচাইতে ওই বিয়ে উত্তম যে বিয়ের মধ্যে কম খরচ করা হয়। তাহলে এই দৃষ্টিকোণ থেকে বর যিনি হবেন, জামাই যিনি হবেন, ওনার সাধ্য যত টাকা হয়, সাধ্যে যতটুকু কুলায় ততটুকু মোহর নির্ধারণ করা। মনে করেন উনি যদি এক লক্ষ টাকা দিতে পারবেন, এরকম সক্ষম হয়। এর আগে একটা কথা জানা দরকার, মহারণা নগদ নগদ দিয়ে দেওয়াটা উচিত। প্রত্যেকটা ফতোয়ার কিতাবের মধ্যে বলা হয়েছে স্বামীর জন্য আবশ্যক হলো মহারণা নগদ নগদ দিয়ে দেওয়া। তাহলে এই দৃষ্টিকোণ থেকে উনি যেই পরিমাণ টাকা স্ত্রীকে দিতে পারবেন নগদ মোহর, ওই টাকাটাই ধর্তব্য, ওটাই ধরবেন, এটা হচ্ছে উত্তম। আর তাছাড়া অনেকে মোহরে ফাতিমি ধরে থাকে। মোহরে ফাতিমি হচ্ছে একশত প্রায় একশত সাড়ে বত্রিশ বড়ি রূপার দাম, এটা অনেকে ধরে থাকে, এটাও ধরা যেতে পারে। বাকি উনি ওনার অবস্থার আলোকে মোহর নির্ধারণ করবেন। এমনটা করা যাবে না যে ওনার নিয়ত মোহর না ধরলেই তো ধরলাম, অসুবিধা কি, আর দেওয়া লাগবে না, যত ইচ্ছা তত ধরো। তখন আট লাখ দশ লাখ জীবন শেষ হয়ে যায়, মরণের সময় পর্যন্ত আর টাকাটা দেওয়া হয় না। এটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আপনি যতটুকু পারবেন ততটুকুই নির্ধারণ করবেন। কোনো ব্যক্তি যদি স্ত্রীকে মহারণা না দেওয়ার নিয়ত করে বিয়ে করে, তাহলে বুজুর্গানে কারাম বলেন যে ওই লোকটা স্ত্রীর সাথে জিনার গুনাহ করবে, জিনার গুনাহ করবে।
তাহলে বলেন ওই লোকটা সাথে জিনার গুনাহ করবে, জিনার গুনাহ করবে।
এই জন্য বড় সাবধান, নিয়ত থাকতে হবে।
জন্য বড় সাবধান, নিয়ত থাকতে হবে।
যদি আপনার যদি এখন না দিতে পারেন, যখন টাকা পয়সা হবে তখন দিয়ে দিবেন।
দিয়ে দিবেন,
মৃত্যুর আগ পর্যন্ত হলেও মহারণার টাকা দিতে হবে।
দিতে হবে, দিলে না করেন
না দিলে স্ত্রী যদি মাপ না করেন তাহলে মাপ পাবেন না, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। অতএব যেহেতু মহারণাটা দিতেই হবে, তাহলে যেই পরিমাণ আপনি দিতে পারবেন সেই পরিমাণই নির্ধারণ করবেন, এটাই উচিত।
অতএব হবে যেই পরিমাণ আপনি দিতে পারবেন সেই পরিমাণই এটাই উচিত।
আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন।
আশা করি আপনার প্রশ্নের জবাব।
এক ভাই একটা প্রশ্ন করেছেন, হযরত আমার একটা প্রশ্ন ছিল, টাকা নেই এই অবস্থায় কিস্তির টাকা নিয়ে কোরবানি করা জায়েজ হবে কি?
প্রশ্ন করেছেন, হযরত হযরত আমার একটা প্রশ্ন টাকা নেই এই অবস্থায় হবে কি?
যখন আপনার উপর
আপনার উপর
নেশাব পরিমাণ মাল, অর্থাৎ মোটামুটি সাড়ে বায়ান্ন ভরি রূপা সমতুল্য টাকা, মোটামুটি ষাট হাজার টাকা ঈদের তিন দিন আপনার কাছে থাকবে, তবেই আপনার উপর কোরবানি ওয়াজিব।
পরিমাণ মাল, অর্থাৎ মোটামুটি সাড়ে রূপা সমতুল্য টাকা, মোটামুটি ষাট হাজার টাকা ঈদের তিন দিন থাকবে, কোরবানি টাকা যদি আপনার কাছে থাকে তাহলে দরকার সরাসরি ওই টাকা থেকেই আপনি কোরবানি করে ফেলেন।
তো টাকা যদি আপনার কাছে থাকে তাহলে কিস্তি নেওয়ার দরকার কি? সরাসরি ওই টাকা থেকেই আপনি কোরবানি করে ফেলেন। আর যদি টাকাই না থাকে তাহলে আপনার উপর কোরবানিটা হচ্ছে নফল।
আর যদি টাকাই না থাকে তাহলে আপনার উপর কোরবানিটা হচ্ছে নফল।
তো নফল কাজ করার জন্য আপনি কেন কিস্তি নিয়ে কোরবানি করবেন?
নফল কাজ করার জন্য আপনি কেন কিস্তি নিয়ে কোরবানি করবেন?
কিস্তির মধ্যে তো গুনাহ।
তো গুনাহ।
ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
ওয়া আহাল্লাল্লাহুল বাইআ রিবা।
আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশত পঁচাত্তর নং আয়াতে কারিমা বলছেন, ব্যবসাকে হালাল করা হয়েছে, সুদকে হারাম করা হয়েছে।
বাকারার পঁচাত্তর নং আয়াতে কারিমা বলছেন, হালাল করা হয়েছে, হারাম করা হয়েছে।
তো কিস্তি করে তো আপনি গুনাহ কামাইতেছেন, সুদ করতেছেন, তো নফল আদায়ের জন্য আপনি কেন এত বড় মারাত্মক গুনাহের সাথে লিপ্ত হবেন?
গুনাহ কামাইতেছেন, সুদ করতেছেন, নফল আদায়ের জন্য আপনি কেন এত বড় গুনাহের সাথে লিপ্ত হবেন?
এটা আপনার জন্য জায়েজ হবে না, হারাম।
এটা আপনার জন্য হারাম।
কিস্তিরও দরকার নাই, আপনার কোরবানি দেওয়ারও দরকার নাই।
দরকার নাই, আপনার কোরবানি দেওয়ারও দরকার নাই।
আর যদি টাকা থাকে তাহলে আপনার উপর ওয়াজিব হয়েছে, ওই টাকা থেকেই আপনি করেন।
আর যদি টাকা ওয়াজিব হয়েছে ওই টাকা থেকেই আপনি করেন।
এর ক্ষেত্রে আরেকটা জিনিস থাকতে পারে, অনেকের কাছে টাকা আছে কিন্তু কোনো কারণবশত উপস্থিত হয়তো টাকা নাই, মানে ঋণ করতে চান, তাহলে আপনি কর্জ হাসানার মাধ্যমে যদি পারেন তাহলে সেটা আদায় করে নেন।
এর ক্ষেত্রে আরেকটা থাকতে পারে, অনেকের কাছে টাকা আছে কিন্তু কোনো কারণবশত হয়তো টাকা নাই, ঋণ করতে চান, তাহলে সেটা আদায় করে নেন।
কিন্তু গুনাহ করে একটা কোরবানি করবেন, এটা ইসলাম আপনাকে সেই অধিকার দেয় নাই।
কিন্তু গুনাহ করে কোরবানি করবেন, এটা ইসলাম অধিকার দেয় নাই।
আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন।
আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন।
আরেক ভাই প্রশ্ন করেছেন, এক ব্যক্তি অজু করার পর ওই অজু না ভেঙে ওই অজুর উপর আবার অজু করলো।
আরেক ভাই প্রশ্ন করেছেন, অযু করার পর ওই অযু না ভেঙে ওই অযুর উপর আবার অযু করল।
প্রশ্ন হলো, বিনা কারণে অজুর উপর আবার অজু করা নাকি গুনাহের কাজ?
প্রশ্ন হলো, অযুর উপর করা
কথাটি কতটুকু সঠিক?
সঠিক?
কোনো ব্যক্তি অজু করেছে,
কোন ব্যক্তি অযু করেছে,
এরপরে কোনো একটা এবাদত করছে, মনে করেন আপনি এখন ওযু করছেন, নফল নামাজ পড়ছেন অথবা কোনো একটা নামাজ পড়ছেন অথবা কোরআন শরীফ তেলাওয়াত করছেন, তাহলে আবার আপনার কাছে যদি কোনো নামাজ আসে, অর্থাৎ নতুন ওযু করতে যদি আপনি চান, তাহলে এই ওযুর উপর নতুন করে ওযু করা আপনার জন্য জায়েজ আছে, নিষেধাজ্ঞা নেই।
এরপরে কোনো একটা ইবাদত করছে, মনে করেন আপনি এখন ওযু করছেন, নফল নামাজ পড়ছেন অথবা কোনো একটা নামাজ পড়ছেন অথবা কোরআন শরীফ তেলাওয়াত করছেন, তাহলে আবার আপনার কাছে কোনো নামাজ আসে, অর্থাৎ নতুন করতে যদি আপনি চান, তাহলে এই ওযুর উপর করে ওযু করা জন্য জায়েজ আছে, নিষেধাজ্ঞা নেই।
ফতোয়া শামির এক নম্বর খণ্ডের একশত আটানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে লেখা হয়েছে, এই অজুটা হচ্ছে মুস্তাহাব।
ফতোয়া শামির এক নম্বর খণ্ডের একশত আটানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে লেখা হয়েছে, এই ওযুটা হচ্ছে মুস্তাহাব।
অজু করার পর কোনো একটা ইবাদত করছেন, এরপরও যদি ওই অজুর উপর নতুন অজু করতে চান তাহলে সেটা আপনার জন্য মুস্তাহাব হবে।
ওযু করার পর ইবাদত করছেন, যদি ওই ওযুর উপর নতুন ওযু করতে চান তাহলে সেটা আপনার মুস্তাহাব হবে।
কিন্তু আপনি অজু করছেন, কোনো ইবাদতই করেন নাই, আবার নতুন করে অজু করবেন, তাহলে সেই অজু করা নিষেধ।
কিন্তু আপনি ওযু করছেন, কোনো ইবাদতই করেন, আবার নতুন করে ওযু করবেন, তাহলে সেই ওযু করা নিষেধ।
একবার অজু করছেন, কোনো ইবাদত বন্দিগি কিচ্ছু করেন নাই, কোরআন তেলাওয়াত করেন নাই, এই নামাজ পড়েন নাই, কিচ্ছু করেন নাই, অজু করছেন, আবার যায় অজু করতেছেন, তাহলে এটা নিষেধাজ্ঞা আছে।
একবার ওযু করছেন, কোনো ইবাদত কিচ্ছু করেন নাই, কোরআন তেলাওয়াত করেন নাই, নামাজ পড়েন নাই, কিচ্ছু করেন নাই, ওযু করছেন, আবার যায় ওযু করতেছেন, তাহলে এটা নিষেধাজ্ঞা আছে।
কোরআনুল কারিমের মধ্যে সূরা বনী ইসরাইলের সম্ভবত সতেরো নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপব্যয়কারী তারা হচ্ছে শয়তানের ভাই।
কোরআনুল কারীমের মধ্যে সূরা বনী ইসরাঈলের সম্ভবত সতেরো নং আয়াতে আল্লাহ পাক
আপনি একবার ওযু করছেন, কোনো ইবাদত করেন নাই, আবার ওযু করছেন, এটা তো অপচয়ের অন্তর্ভুক্ত, পানি অপচয়ের অন্তর্ভুক্ত, অতএব এটা আপনার জন্য মাকরুহে তাহরিমি হবে। এজন্য অজুর উপর অজু করতে নাই। বাকি অজু করার পর যদি কোনো ইবাদত করেন তাহলে নতুন অজু আবার পুনরায় করতে পারেন। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। আরেক ভাই বলেছেন, হুজুর আপনি শুক্রবার জুমার সালাত এর সময় যেই কালো পোশাকটি পরেন পাঞ্জাবির উপর, সেই পোশাকটি আমরা সাধারণ মানুষরা পরিধান করতে পারবো কি? অর্থাৎ আমার গায়ের এটা আর কি, এটাকে আবা বলে। উনি চাচ্ছেন আর কি যে উনি এটা পরিধান করতে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। বাকি এটা একটা ইউনিফর্ম, পুলিশের একটা ইউনিফর্ম আছে। আবার আমাদের দেশে যারা ওকালতি করে তাদের এটুক পর্যন্ত, হাঁটু পর্যন্ত একটা ইউনিফর্ম আছে। আবার স্কুলের মধ্যে নির্ধারিত একটা ইউনিফর্ম আছে। তো ওই দৃষ্টিকোণ থেকে যারা আলোচক, খতিব, মসজিদের খতিব যারা জুমার নামাজ পড়ান অথবা ওয়াজ করেন, তাদের একটা ইউনিফর্ম এটা। তো ইউনিফর্ম হিসেবে আমরা পড়ি, এটা ফরজ, ওয়াজিব, সুন্নত কোনো কিছু না। এটা পড়লে ভালো, না পড়লে কোনো সমস্যা নাই। ইউনিফর্ম, ইউনিফর্মটা জাস্ট ওই ব্যক্তির সাথে খাস। তো আমরা ইউনিফর্ম হিসেবে পড়ি। এখন আপনি যদি ভাবেন যে হুজুরের এটা পড়তে ভালো লাগে, আমিও পড়ি, তাহলে পড়তে পারেন, সমস্যা নাই, বাধা নিষেধ নাই। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। আরেক ভাই প্রশ্ন করেছেন, রমজান মাসের ফরজ রোজা কোনো কারণে কাজা হয়ে থাকলে উক্ত রোজা কাজা না করে কোনো নফল রোজা বা কোরবানির পূর্বের নফল রোজাগুলো রাখা যাবে কি?
উনি বলতে চাচ্ছেন যে রোজা কাজা আছে, সবচাইতে উত্তম হলো আপনি যদি ভাবেন যে আমি নফল রোজাগুলো রাখতে পারবো, এরপরে আমি কাজাগুলো আদায় করে নেব সুনিশ্চিত, তাহলে আপনি নফল রোজাগুলো আদায় করতে পারেন।
উনি বলতে চাচ্ছেন যে রোজা কাজা আছে, সবচেয়ে উত্তম হলো ভাবেন যে আমি নফল রোজাগুলো রাখতে পারবো, এরপরে আমি কাজাগুলো আদায় করে নেব সুনিশ্চিত, তাহলে আপনি নফল রোজাগুলো আদায় করতে পারেন।
কিন্তু আপনি যদি এটা মনে করেন নিশ্চিত না হতে পারেন যে হতে পারে আমি মারাও তো যেতে পারি বা আমি অসুস্থ হয়ে যেতে পারি, এরপরে আমার কাজা রোজা রাখার সুযোগ নাও তো হতে পারে, তাহলে সবচেয়ে উত্তম হলো নফল রোজা না রেখে আপনি কাজা রোজার নিয়তে ওই দিনগুলোতে রোজা রাখেন।
কিন্তু আপনি যদি এটা মনে করেন নিশ্চিত না হতে পারেন যে হতে পারে আমি মারাও তো যেতে পারি বা আমি অসুস্থ হয়ে যেতে পারি, এরপরে আমার কাজা রোজা রাখার সুযোগ নাও তো হতে পারে, তাহলে সবচেয়ে উত্তম হলো নফল রোজা না রেখে আপনি কাজা রোজার নিয়তে ওই রোজা রাখেন।
আশা করা যায় ইনশাআল্লাহ, আশা করা যায় ইনশাআল্লাহ আপনার কাজা রোজাটাও আদায় হয়ে যাবে, পাশাপাশি নফলের সওয়াবও আল্লাহ তাআলা দিতে পারেন।
আশা করা যায় ইনশাআল্লাহ, আশা করা যায় ইনশাআল্লাহ আপনার কাজা রোজাটাও আদায় হয়ে যাবে, পাশাপাশি নফলের সওয়াবও আল্লাহ তাআলা দিতে।
ফরজ গোসলের নিয়মটি অনেকেই সঠিকভাবে জানে না, সঠিকটা জানলে উপকৃত হতাম।
ফরজ গোসলের নিয়মটি অনেকেই সঠিকভাবে জানে না, উপকৃত হতাম।
ফরজ গোসলের নিয়ম সূরা মাইদার ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, তোমরা যদি ফরজ গোসল অবস্থায় হয়ে যাও ভালো করে গোসল করো।
ফরজ গোসলের নিয়ম সূরা মাইদার ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইন কুনতুম জুনুবান অবস্থায় হয়ে যাও ভালো করে এক্ষেত্রে তিনটা ফরজ।
এক্ষেত্রে তিনটা ফরজ। এক নম্বর হচ্ছে গড়গড়ার সাথে কুলি করা, গড়গড়া দিয়ে কুলি করা।
এক নম্বর গড়গড়ার সাথে কুলি করা, গড়গড়া দিয়ে কুলি করা।
দুই নম্বর হচ্ছে নাকের ভিতর পর্যন্ত পানি নেওয়া, হালকা একটু টান দিয়ে যাতে করে নরমাংস পর্যন্ত পানিটা পৌঁছে।
দুই নম্বর হচ্ছে নাকের ভিতর পর্যন্ত পানি নেওয়া, হালকা একটু টান দিয়ে যাতে করে নরমাংস পানিটা পৌঁছে।
এরপরে মাথা থেকে একেবারে পায়ের তালু পর্যন্ত ভালো করে ঘষে ধৌত করা, খুব ভালো করে ঘষে ধৌ, নাপাকি যেন না থাকে এবং আপনার গায়ের কোনো একটা অংশ যেন শুকনো না থাকে, এটার প্রতি ভালো করে খেয়াল রাখা।
এরপরে মাথা থেকে একেবারে পায়ের তালু ভালো করে ঘষে ধৌত করা, নাপাকি যেন না থাকে এবং আপনার গায়ের কোনো একটা অংশ যেন শুকনো না থাকে, প্রতি ভালো করে ভালো করে এক্ষেত্রে গোসলের ক্ষেত্রে মুস্তাহাব হচ্ছে আগে দুই কাঁধে পানি দেওয়া, আগে প্রথম ডান কাঁধে পানি দেওয়া, বাম কাঁধে পানি দেওয়া।
এক্ষেত্রে গোসলের ক্ষেত্রে মোস্তাহাব হচ্ছে আগে দুই কাঁধে পানি দেওয়া, আগে প্রথম ডান কাঁধে পানি দেওয়া, বাম কাঁধে পানি দেওয়া। নাপাকি যদি শরীরে লেগে থাকে তাহলে সেই নাপাকিকে আগে ধুয়ে ফেলা এবং ওযু করে নেওয়া, এরপরে গোসল স্টার্ট করা।
নাপাকি যদি শরীরে লেগে থাকে তাহলে সেই নাপাকিকে আগে ধুয়ে ফেলা এবং ওযু করে নেওয়া, এরপরে স্টার্ট করা।
আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।
প্রশ্নের জবাব।
আরও বিস্তারিত জানতে হলে আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব আছে বেহেশতি জেওর, খুব সুন্দর, বাংলা বের হয়েছে, বাংলা বাজার থেকে পাওয়া যায়, এমদাদিয়া পুস্তকালয় থেকে পাওয়া যায়, আপনারা সেটা দেখতে পারেন।
আরো বিস্তারিত জানতে হলে আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বেহেশতি জেওর, খুব সুন্দর বাংলা বের হয়েছে, বাংলা বাজার থেকে পাওয়া যায়, আপনারা সেটা দেখতে পারেন।
একেবারে জীবনের যত শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো বিধিবিধান আছে সব কিছু পাওয়া যায়, সেটা আপনারা দেখতে পারেন।
জীবনের যত শুরু থেকে শেষ পর্যন্ত বিধিবিধান কিছু পাওয়া যায়, সেটা আপনারা দেখতে পারেন।
আরেক ভাই প্রশ্ন করেছেন, নামাজের কাতারের মাঝখানে ফাঁক রাখা জায়েজ আছে কি?
আরেক ভাই প্রশ্ন করেছেন, নামাজের কাতারের মাঝখানে রাখা যায়
আত-তারগীব ওয়াত তারহিব নামক হাদিসের কিতাব সাতশত দুই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াহাদু বাইনা মানাকিবিকুম ওয়াসুদ্দুল খালাল ফাইন্না শাইতান ইয়াদখুলু ফীমা বাইনাকুম।
নামক সাতশত দুই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াহাদু বাইনা মানাকিবিকুম ওয়াসুদ্দুল খালাল শাইতান ইয়াদখুলু ফীমা বাইনাকুম।
আল্লাহর হাবিব বলছেন, যখন তোমরা কাতার সোজা করো, কাঁধে কাঁধ লাগিয়ে কাতার সোজা করবা, মাঝে ফাঁকা রাখবা না।
আল্লাহর হাবিব বলেছেন, যখন তোমরা কাতার সোজা করো, কাঁধে কাঁধ লাগিয়ে কাতার সোজা করবা, মাঝে ফাঁকা রাখবা না, কেননা মাঝে যখন ফাঁকা রাখবা তখন শয়তান সেখানের মধ্যে আশ্রয় নেওয়ার চেষ্টা করে।
কেননা মাঝে যখন ফাঁকা রাখবা তখন শয়তান সেখানের মধ্যে আশ্রয় নেওয়ার চেষ্টা করে, আর শয়তান যখন ওটার মাঝখানে আশ্রয় নেয়, ফাঁকা ফেলে, তো আশ্রয় নিয়ে তোমার মনের ভিতরে এই কথা উঠায় দেয়, ওই কথা উঠায় দেয়, এটা ওটা দুনিয়ার যত বাজে কথা উঠায় দেয়, তখন মনের ভিতরে নামাজের খলল সৃষ্টি করে।
আর শয়তান যখন মাঝখানে ফাঁকা ফেলে, আশ্রয় নিয়ে তোমার মনের ভিতরে ওই কথা উঠায় দেয়, এটা ওটা দুনিয়ার যত বাজে কথা উঠায় দেয়, মনের ভিতরে নামাজের খলল সৃষ্টি করে।
এজন্য নামাজে যখন দাঁড়াবেন কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবেন, যাতে করে মাঝখানে ফাঁকা না থাকে।
এজন্য নামাজ যখন দাঁড়াবেন, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবেন, মাঝখানে ফাঁকা না থাকে।
আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন।